দক্ষিণ আফ্রিকার সাবেক ব্যাটসম্যান হার্শেল গিবস যেন পুরাই টাসকি খেয়ে গেছেন। তার দাবি, এশিয়ান লিজেন্ডস লিগে বাংলাদেশ টাইগার্সের কোচ হিসেবে তাকে নিয়োগ দেওয়া হলেও পরবর্তী সময়ে দলটির পক্ষ থেকে আর কোনো ধরনের যোগাযোগ করা হয়নি। বিষয়টি নিয়ে চরম হতাশা প্রকাশ করে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট করেন, যা বিতর্কের জন্ম দিয়েছে। সোমবার বাংলাদেশ টাইগার্স ও ইন্ডিয়ান রয়্যালসের মধ্যকার ম্যাচের আগে গিবস এক্সে লেখেন, তাকে বাংলাদেশ দলের কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, অথচ এখনও ভ্রমণের পরিকল্পনার অপেক্ষায় রয়েছেন। এই ধরনের পরিস্থিতিকে তিনি সরাসরি রসিকতা হিসেবে উল্লেখ করেন। পরে আরেকটি পোস্টে ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, পুরো বিষয়টি অবিশ্বাস্য। গিবসের এই বিস্ময়কর মন্তব্যের পরই নতুন করে বিতর্কের দানা বাঁধে বাংলাদেশ টাইগার্স দলকে ঘিরে। জানা গেছে, এশিয়ান লিজেন্ডস লিগে অংশ নিতে ভারতের রাজস্থানে পৌঁছেছিল বাংলাদেশের এক ঝাঁক সাবেক ক্রিকেটার। তবে বিসিবির হঠাৎ নির্দেশনার কারণে তারা এক ম্যাচও না খেলে দেশে ফিরে আসার সিদ্ধান্ত নেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল, বাংলাদেশের কোনো ক্রিকেটারের এই টুর্নামেন্টে অংশ নেওয়া উচিত নয়। বিসিবির এমন নির্দেশনার পরপরই বাংলাদেশ টাইগার্সের ক্রিকেটাররা ম্যাচ খেলতে নামার পরিবর্তে দেশে ফিরে আসার সিদ্ধান্ত নেন। দলে ছিলেন মোহাম্মদ আশরাফুল সহ আরও কয়েকজন অভিজ্ঞ ক্রিকেটার। আন্তর্জাতিক ক্রিকেট থেকে কিছুদিন আগে অবসর নেওয়া তামিম ইকবালও এই টুর্নামেন্টে খেলার জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন, তবে শেষ মুহূর্তে তিনি আর অংশ নেননি। অন্যদিকে শুরুতে এশিয়ান স্টার্সের হয়ে খেলার কথা থাকলেও শেষ পর্যন্ত ভারতে যাননি Shakib Al Hasan. Asian Legends League শুরু থেকে নানা বিতর্কের মধ্যে ছিল, তবে বাংলাদেশ টাইগার্সের ক্রিকেটারদের ম্যাচ শুরুর আগেই দেশে ফিরে আসার ঘটনায় নতুন করে আলোচনা শুরু হয়েছে। হার্শেল গিবসের অভিযোগ আরো বড় প্রশ্ন তুলেছে, বাংলাদেশ টাইগার্সের কর্তৃপক্ষ আসলে কিভাবে পুরো বিষয়টি পরিচালনা করেছিল। গিবসের মন্তব্যের পর এখনো বাংলাদেশ টাইগার্সের কর্তৃপক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে এশিয়ান লিজেন্ডস লিগে বাংলাদেশি ক্রিকেটারদের এমন আকস্মিক প্রত্যাহার নিয়ে সামনে আরো আলোচনা এবং ব্যাখ্যার প্রয়োজন হতে পারে।